Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আমাদের নতুন আরও একটা ভিডিও শুরু করছি। আর এখানে দেখতে পাচ্ছ এটা একটা খাবার তৈরি করেছে মা, আর এটা করেছে চালের গুঁড়ো দিয়ে, লবণ দিয়ে। তো এরকম গোল গোল বেশ মোমোর মতন, আর হচ্ছে একটা ক্ষীর টাইপের আর কি, চালের গুঁড়োরই একটু নোনতা নোনতা টেস্টটা, এটার মধ্যে মিষ্টি দিয়েও করা যায়। তো এই খাবারটা আমি আগে কখনো খাইনি, আমি মার রান্নায় খেয়েছি এর আগে একবার, আর আজকে। তো এটা একটুখানি টেস্ট করছিলাম। আর তাছাড়া তো ব্রেকফাস্ট রয়েইছে। খাবারটার নাম ঠিক জানা নেই, মা বলতে পারবে। আর তোমরা কি কেউ এই খাবারটা খেয়েছো, মানে দেখে চিনতে পারছো? চিনতে পারলে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
হ্যাঁ, আজকে না সকাল সকাল স্নান করে নিয়েছি। এখন কটা বাজে? সকাল সকাল না, মানে আমার কাছে সকাল সকাল এখন বারোটা সাড়ে বারোটা বাজে। তো এত সকালে স্নান করা হয় না, তো সকাল সকালে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। স্নান করে ভাত খাওয়ার একটা মজা আলাদা, কিন্তু সেটা সবসময় হয়ে ওঠে না। আর রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন নামাবে। চলো দেখাই তোমাদের। এই দেখো ধোয়া প্রচণ্ড, এখন ডিমের ঝোল টকবক টকবক করে ফুটছে। গরম ডিমের ঝোল একদম রেডি। আর আমি চলে এসেছি এখন এই ঘরে খাওয়া দাওয়া করতে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর গরম তরকারি তো এর মজাই আলাদা। এই দেখো এখানে রয়েছে ডাল, বাহ।
আজকেও করেছি, কালকে ভালো হয়েছে এটা।
হুম, আর এখানে রয়েছে গরম গরম ডিমের ঝোল। হ্যাঁ, ওর খিদে হয়েছে না?
হুম, এক্ষুনি মাছ আছে ভাজছি।
ওর ওর খেতে দাও, ওর খাবার নাই। ঠিক আছে, তুমি রান্না করে যাও পুষি, তোমার জন্য খাবার রেডি করবে এখন।
চলো,
আর চলো আমি এখানে গরম গরম ডিম দিয়ে ভাত খেয়ে নিই। এই যে আমার প্লেট একদম রেডি, এখানে রয়েছে ভাত।
আমাদের বাড়িতে আজকে বানানো হচ্ছে একটা সুস্বাদু পিঠে। এই পিঠেটা তোমরা কারা কারা খেয়েছো কমেন্টে জানিও। তালের পিঠে যেরকম হয়, মানে তালের বড়া, পিঠে বলতে বড়া আর কি, তো এটাও একটা পিঠে। আর কলার বড়াও হয়, তো সেটাই মা করছে। তাল যখন হয় তখন তো তালের সিজনে তালের বড়া করা যায়, আর কলাটা সবসময় বারো মাসই করা যায়। এই যে বড়াগুলো দেখো, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বাইরের থেকেই, পুরো পিঠে পিঠে। আর এগুলো মামার বাড়ির থেকে, হ্যাঁ পুরো পিঠের গন্ধ বেরিয়েছে, চালের গুঁড়ো, কলা, চিনি এগুলো দিয়ে করছে।
চালের গুঁড়ি দেওয়া আছে না,
আর এই যে বাটারটা,
মামা বাড়ির কলা, চালের গুঁড়ি সবই, চিনিটা, ময়দাটা, ময়দাও দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, ও একটু ময়দা দিলে, ময়দা দিলে একটু নরম নরম হয়।
শুধু চালের গুঁড়ি না। হ্যাঁ, খেয়ে দেখবা, টেস্ট করো।
হুম,
খেয়ে নিল বোম্বা আগে,
হ্যাঁ খেতে চেয়েছে আগে।
ওকেই তো দেওয়া উচিত আগে রান্না করে।
হুম, পিঠে করে
হ্যাঁ, অনেকে একদম ছোট করে, তাই না? করলেই করা যায় ছোট্ট করে।
এটুকু ঠিক আছে, দুটো কামড় তো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম ছোট করে কেমন লাগে দেখতে।
হ্যাঁ, এই তালের বড়াও তো এইটুকু করে।
হ্যাঁ, খেয়ে দেখো লবণ টবণ চিনি ঠিক আছে নাকি।
হুম এই দেখো সব পিঠেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর আগের পিঠেগুলো তো এমনি করা হয়েছিল, আমি আবার না একটুখানি লাস্ট যখন দিল তিনবারে ভাজা হয়ে গেছে, মাকে বললাম একটু সোডার পাউডার মানে বেকিং সোডার একটু বেকিং পাউডার দিয়ে দেখো তো কেমন হয়। তো ওটা দেওয়াতে ভীষণ মানে বড় বড় হয়েছে। আমাকে ডাকছে জোরে জোরে, বলছে যে মানে মা ভুলেই গেছিলো যে ওটার মধ্যে baking soda baking powder add করা আছে, হঠাৎ করে এত কেন বেশি ফুলে উঠছে, তো সেটার জন্য মা পুরো ভয় পেয়ে গেছিলো যে ফুলে মনে হচ্ছে পুরো ব্লাস্ট হয়ে যাবে, তাই বলছে যে এত বড় বড় হয়ে গেছিলো বড়াগুলো। তো দেখা যাক ওইটার কোনো ডিফারেন্স আছে কিনা, মানে ফুলে তো ছিল যে সফট হয়েছে কিনা বা ভিতরে ফুসফুসে হয়েছে কিনা সেটা খেলে বোঝা যাবে। তো চলো। হুম সত্যি ভীষণ কার্যকরী হয়েছে, আগে দিলেই ভালো হতো। মা তাই বলছিল যে তাহলে প্রথমে দিলেই খুব ভালো হতো, কারণ এটা একদম ফুসফুসে হয়েছে। আর প্রথম কলার বড়াগুলো একটু ভিতরটা শক্ত শক্ত, মানে মানে টেস্ট লাগছে কিন্তু সেই আঠালো আঠালো শক্ত শক্ত, আর এটা পুরো সফট সেই কেকের মতন ফুসফুসে হয়ে গেছে, দারুণ। তো নেক্সট টাইম বানালে তাহলে মাকে বেকিং সোডা পাউডারটা অ্যাড করেই দেবো, দারুণ। হুম হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আমি অনেকটা সময় পর। আর এখন রেডি হয়েছি, মানে রেডি এখন হয়নি, এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে রেডি হয়েছি। আর এখন আমরা একটু বাড়ির থেকে বেরোচ্ছি, যাব আমাদের বেথুয়াতে, আমার রিপোর্ট দেখানোর আছে, ডাক্তারবাবুকে রিপোর্ট দেখিয়ে আসবো। আর তোমার দাদাভাই গেলেও হতো, কিন্তু আজকে আমিও যাব, তাহলে পরে ডাক্তারবাবুর সঙ্গে দু একটা কথা বলতে পারবো। এখন খুবই টেনশন হচ্ছে, কারণ সময় অনেক এগিয়ে এসছে, সেই কারণে মনে হচ্ছে যদি আমিও যাই তাহলে একটু ভালো হবে, ডাক্তারবাবুর সাথে একটু কথাও বলা হবে। আর তার সঙ্গে হচ্ছে কিছু কেনাকাটারও আছে, যেগুলোর প্রস্তুতি আগে থেকেই করতে হবে। আমি এখন কথা বলছি তাও আমার ডুকপুক ডুকপুক করছে, টেনশন হচ্ছে সত্যি, মানে যেগুলো করতে হবে, মানে এখন একদম লাস্ট স্টেজে চলে এসেছি। তারপরে হচ্ছে কেনাকাটা করতে হবে ডেলিভারির জন্য, তো ওগুলো ভেবেই খুব টেনশন হচ্ছে। নাইটি কিনতে হবে, আরও কিছু প্রয়োজনীয় জিনিস, অনেক কিছু অনলাইন শপিংও করতে হবে। তো সেই জন্য আমি অনেকের কাছ থেকে সাজেশনও নিচ্ছি। আর যে নার্সিংহোমে আমার ডেলিভারি হবে তো সেই বিষয়ে সে তাদের কাছ থেকেই আমি জানছি। আমার এক দিদি, কাকি, দার্জিলিংয়ের কাকি, তো সেখানে কি কি অ্যালাউ বা কী ধরনের জিনিস লাগবে না লাগবে। বুঝতে পারছো কতটা টেনশনের মধ্যে রয়েছি যারা এই এই সিচুয়েশনটা ফেস করেছো। তো যাই হোক, চলো বেরিয়ে পড়ি আর কাজগুলো সেরে আসি। আমরা বেরিয়ে পড়ি, আর আকাশটা একটু মেঘলা মেঘলা করছে, আর আমি এই জামাটা পরে নিয়েছি।
কমফোর্টেবল লাগছে।
হুম
কিছু কেনাকাটাও আছে, বেশ কিছু কেনাকাটা আছে আমার জন্য, বেবির জন্য দু একটা জিনিস কেনাকাটা আছে, তো সেগুলোই চলো দেখি পাই কিনা, কেনা হয় কিনা। আর অনেক কিছু রেডি করার বিষয় আছে, অনলাইন থেকে অনেক শপিং করতে হবে যেগুলো আমি দোকানে হয়তো অ্যাভেলেবেল পাওয়া যাবে না।
হুম
তো চলো যাই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমরা ফার্স্ট বেবির জন্য শপিং করতে যাচ্ছি, তাই না?
নিউবর্ন বেবির জন্য।
তো তার জন্য ভীষণ এক্সাইটেডও, মানে ওগুলো ভেবে খুব এক্সাইটেডও। তাছাড়া আদারওয়াইজ মানে কারণটা কি কি সেগুলো ভেবে একটু টেনশনও হচ্ছে। তো খুশি খুশি লাগছে।
ঠিক আছে চলো।
চলে এসেছি বাড়ির থেকে রওনা দিয়ে একদম সোজা বেথুয়াতে। আর প্রথমে চলে আসলাম পাম্পে। এখানে তোমার দাদাভাই যে বাইকে তেল ভরে নেবে আগে। আর খুব একটা ঠান্ডা নেই, কিন্তু হালকা হালকা আছে, তাই আমি খুব ভালো করে নাক মুখ কভার করে এসেছি, যেহেতু কিছুদিন আগে ঠান্ডার থেকে উঠলাম। আর তারপরে আমরা চলে এসেছি আগে এই যে আমাদের বেথুয়াডহরির একটা দোকান, সিদ্ধেশ্বরী বস্ত্রালয়। তো এখান থেকে শপিং করবার সবার প্রথম আমি শপিং করবো আমার বেবির জন্য। তো আমি ভীষণ এক্সাইটেড ওটা ভেবেই। আর দোকানে ঢুকেই যখন প্রথম বেবিদের ড্রেসগুলো দেখলাম না, দুজনে পুরো হেসে দিয়েছি। তো তবে ওই ধরনের ড্রেসগুলো এখনই আমাদের লাগবে না, কারণ একদম নিউবর্ন বেবির যে সমস্ত পোশাক, আর ওদের তো কোনো পোশাকই হয় না, তো সেগুলোই খুঁজছি।
কি দেখছো?
এটা কি সুন্দর দেখো,
হুম
কিন্তু এগুলো অনেক বড়,
হুম বড়, এগুলো পরানো যাবে না এগুলো। এটা ঠিক আছে, এটা বেস্ট, এটা বেস্ট।
এটা ঠিক আছে, এটা আরো বেস্ট,
হুম
এটা খুব সুন্দর কালারটা, কিন্তু এগুলো আর একটু পরে, যে সময়টার জন্য তখন আর এগুলো দরকার নেই।
হুম ঠিক আছে চলো।
আমি বেবির জন্য যে জিনিসগুলো খুঁজছিলাম সেগুলো পাচ্ছিলাম না। আর এই দোকান ছাড়া দু একটা দোকানে দেখেছি, সেখানেও পাইনি। আসলে এখনও তো খুব একটা মানে গরম পড়েনি, তো আর ওগুলো কিন্তু গরমেই ইউজ হয়, আর সেটাই আমার লাগবে। তাছাড়া আমি আমার কিছু শপিং করে নিচ্ছিলাম আমার প্রয়োজনীয় জিনিস। আর তারপরে চলে এসেছি বিরিয়ানির দোকানে। তো অনেক দিন বিরিয়ানি খাই না, আর বিরিয়ানি আমার এখন খেতে সত্যি ভালোও লাগে না, কিন্তু আগে তো আরও ভালো লাগতো না। আজকে একটু একটু মন চাইছিল, আর তোমাদের দাদা ভাইয়ের মন তো সবসময় চায়। অনেক দিন ধরে ও বিরিয়ানি বিরিয়ানি করছে, আর ওর যেহেতু কোলেস্টেরল এবং আরও অনেক প্রবলেম, ফ্যাটি লিভার, তো সেই জন্য সবসময় ওকে একটু বলে বলে রাখি, কিন্তু কিছু শোনে না। যে রকমের খাবার দাবার বাড়িতে খাওয়া দাওয়া হয় বা বাইরে খায়, তাতে তো তোমরা দেখতেই পাও সেগুলো কতটা আনহেলদি। তো মানে তবুও অনেক চেষ্টা করেও কন্ট্রোল করতে পারা যায় না। আর ও বাড়িতেও বলছিল একদিন বিরিয়ানি করো না করো না, না না করলেও মন চাইছিল যে ও এত করে খেতে চাইছে। তো আজকে ফাইনালি আমরা বাজারে এসেছি, দুজনে বিরিয়ানি নিয়ে নিলাম, চিকেন বিরিয়ানি। আর এই যে, আর তোমার দাদা ভাই তো ডিম ছাড়াও খাবে না, আর আমি ডিমটা নিলাম না, কারণ ডিম সেদ্ধ খেয়েছি, ডিমের ঝোল খেয়েছি, মানে ডিমের তরকারি দিয়ে ভাত খেয়েছি, তাই ভাবলাম যে ডিমটা স্কিপ করি, বেশি বেশি হয়ে যাচ্ছে। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কিন্তু চলবে না, ডিম ছাড়া বিরিয়ানি চলবে না, সেটা দিনে দুটো কেন দশটা কেন যাই খাওয়া হোক না কেন।
তো বিরিয়ানি চলো খুব ভালো ছিল, টেস্টটা ভালোই লেগেছে। আর তারপরে চলে আসলাম এই যে অ্যাপোলোতে, এখান থেকেও কিছু জিনিস কিনবো। জিনিস তো প্রচুর প্রয়োজনীয়, আমরা একটা লিস্ট করে নিয়ে এসেছি, তার মধ্যে যেগুলো যেগুলো পাই সেগুলো সেগুলো কিনে নিই। চলো, আর তোমরাও দেখতে থাকো আর কি কি শপিং হচ্ছে তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই, তার মধ্যেও কি কি বাদ চলে গেল সেগুলো কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে মনে করিয়ে দিতে একদমই ভুলো না। এখানে আমি টুথপেস্ট, টুথব্রাশ, স্যানিটাইজার অনেক কিছু টুকটাক কিনে নিচ্ছিলাম।
হ্যাঁ, তোর মায়ের ওষুধ কিনছিস?
দাও তো না কিছু।
হুম, সারানো হলো।
তো এখানকার মতন কেনাকাটা কমপ্লিট। এখন আমরা যাবো আবার অন্যান্য দোকানে, কারণ আমাদের বিভিন্ন রকমের জিনিস বিভিন্ন দোকান থেকে নিতে হবে। আর খুব ভালো হয় যদি একটা শপিং মলের মধ্যে সব কিছু পাওয়া যায়, তাই না? কিন্তু আমাদের বেথুয়াতে এখনো পর্যন্ত সেই রকম সুযোগ সুবিধা নেই।
আমি না মাঝে মাঝে তোমাকে পিছন ফিরে তাকিয়ে আর দেখি না কোথায় গেছো তুমি।
তারপর একটা ব্যাগের দোকানেও আসতে হয়েছে, একটা ব্যাগ নিতে হয়েছে, কারণ হসপিটাল ব্যাগ লাগবে তাই না, ক্যারি করার জন্য। তো একটা ব্যাগ দেখে নিলাম, মানে হাতে দেখে নিলে বলো তো কি কোয়ালিটি, মেটেরিয়াল, স্পেস সব কিছু ভালোভাবে বোঝা যায়। অনলাইন থেকেও দেখছিলাম, তোমাদের দাদাভাই দেখছিল, কিন্তু বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক, তারপর একটু ফলের দোকান থেকেও ফল কিনে নিচ্ছি, কারণ আমার ফল শেষ হয়ে গেছে। আর মেন কাজ ছিল হচ্ছে রিপোর্ট দেখানো, তবে সেইটারই সমস্যা হয়ে গেছে। যাই হোক, তোমাদের সঙ্গে সেটা পরে শেয়ার করব। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর কুল রয়েছে, বেশ মিষ্টিও ছিল কুলগুলো। আর কিছু ফল, বিভিন্ন রকমের ফল যেগুলো আমার খেতে ভালো লাগবে এবং ভালো, তো সেরকমই কিছু কিছু করে ফলগুলো নিয়ে নিচ্ছি। আর এখন আমরা বাড়ি ফিরবো, আর তেমন বিশেষ কিছু কাজ নেই। ছিল আরও কি অনেক কিছুই, কিন্তু সেগুলো আমরা আর অফলাইনে পাবো না, দোকানপাটে খুঁজে পাবো না, সেগুলো অনলাইন থেকে অর্ডার দিতে হবে, যেগুলো ঘুরে ঘুরে আর কি বুঝলাম। আর দেখো এই বাস্কেটটাও কিনেছি, আর লাস্ট এই দোকান থেকে একটা নাইটিও কিনেছি। তো সবকিছু তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করছি, ঠিক আছে? চলো বাড়ি যাওয়া যাক।
আমরা তো বাড়ি চলে এসেছি, তারপরে ফ্রেশ হয়ে অনেকক্ষণ ধরে বসে আছি। আমরা প্রেসক্রিপশন আর কাগজপত্রগুলো গোছগাছ করছিলাম। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিয়ে আসি মা কি রান্না করেছে। রুটি করেছে সম্ভবত, আর একটু বাদে খাওয়া দাওয়া করবো, কারণ একটু কাজকর্ম রয়েছে, সেগুলো একটু গুছিয়ে নিই। এই দেখো সমস্ত প্রেসক্রিপশন ডকুমেন্টস ফাইল টাইল বের করে আমরা সব হিসাব নিকাশ করে সাজিয়ে রাখছিলাম পর পর, যে কোনটা কখন করা হয়েছে। আর আমার প্রেগনেন্সির টাইমের যে সমস্ত প্রেসক্রিপশন রিপোর্ট মিপোর্ট সেগুলোই একটা ফাইলে রেখে দেবো, তো সেইগুলোই গোছগাছ করছিলাম, কারণ তাছাড়াও অনেক ডাক্তারি প্রেসক্রিপশন রিপোর্ট রয়েছে, প্রেগনেন্সিরগুলো আলাদা করে সাজিয়ে গুছিয়ে রেডি করে রাখছি।
এই যে মা রান্না করেছে গরম গরম মাংসের ঝোল, আর এটা না গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছিল, পুরো দেশি মুরগির ঝোলের মতন। তো যাই হোক, আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো, আর গরম ভাত তো আছেই মাংসের ঝোলের সঙ্গে।
এবারে চলো তোমাদেরকে দেখাবো যে কি কি শপিং করলাম। হয়তো তোমাদেরকে ভালো করে দেখানো হয়নি, কারণ শপিং করতে গেলে কি হয় বলো তো, ভালো করে ভিডিও শুট করা যায় না, মানে ভিডিও শুটই করা যায় না, ভালো করে তো দূরে থাক। তবু
আরে শপিং তো দেখাবা, কিন্তু শপিংটা কিসের শপিং বা কার শপিং সেটা তো বলতে হবে।
হ্যাঁ, শপিংটা হচ্ছে দুজনার, সেটা হচ্ছে আমার এবং আমার বেবির জন্য।
আমরা আজকে বেবি শপিং করেছি, ফার্স্ট আজকে বেবির জন্য শপিং করেছি।
তবে ওর জন্য মানে বেশি কিছু কেনা হয়নি তাই মনে হচ্ছে না, কারণ ওর জন্য যখন হিউজ যদি অনেক কিছু কিনতে পারতাম তাহলে বেশি ভালো লাগতো, বেশি আনন্দিত হতাম।
হুম,
কিন্তু ওর জন্যই আমার আমারও যা যা কেনা সেগুলো ওরই জন্য কেনা, মানে ওর আগমনের জন্যই কেনা।
হুম
তো বেসিক্যালি ওই তার কারণ, মানে ওর জন্য কিছু কিছু জিনিস কেনা হয়েছে, অল্পই কিছু, এবং আরো অনেক কিছু কিনতে হবে যেগুলো ও আসবে তখনও অনেক কিছু তো কিনতে হবেই। তাছাড়া আগে কিছু আরো কিছু কেনারও আছে, আমারও অনেক কিছু কেনার আছে, আর সেগুলো অফলাইনে হবে না, অনলাইনে কিনতে হবে। তো সেগুলো একে একে আসুক, তারপরে তোমাদের সঙ্গে সবই শপিং শেয়ার করবো। এখন তো এগুলোই চলতে থাকবে। আর তারপরে তোমাদের সঙ্গে নেক্সট আমি সবকিছু যখন চলে আসবে আমার হাতে এবং আরেকটু সময় পর তোমাদেরকে আমি হসপিটাল ব্যাগ প্যাকিং এরও ভিডিও দেবো যে আমি কি কি নিয়ে যাব নার্সিং হোমে, কি কি প্রয়োজন।
হুম আর এই ভিডিওটা শুধুমাত্র ভিডিওটা করার একটাই কারণ, সেটা হচ্ছে তোমরা অনেকেই আছো কমেন্ট করো যে তোমরা প্রেগনেন্ট ছ মাস সাত মাস আট মাস, তো তোমরা এর থেকে বহুত কিছু ধারণা পেতে পারবে যে কখন কোনটা দরকার হয় বা কি কি প্রয়োজন।
হ্যাঁ
অনেকে জানি না, যেটা আমি এখনও জানছি, আমরা এখনও জানছি, বলো কাকি কাকিদের কাছ থেকে, পিসিদের কাছ থেকে আমরা এখনও জানছি, হ্যাঁ এখনও জানছি যে কি কি প্রয়োজন হতে পারে।
হ্যাঁ হুম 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 দিদিদের কাছ থেকে। হ্যাঁ
অবাক, আমি তো ভাবতেই পারি না এগুলো লাগবে, এগুলো কিসের জন্য লাগবে।
হ্যাঁ অনেক কিছু জানছি এবং এখনো জানতে থাকছি। প্লাস তোমরাও অনেক কিছু আমাকে সাজেস্ট করেছো যেগুলো আমি আমার তালিকায় মানে রেখেছি তোমাদের সাজেশন অনুযায়ী।
হুম
প্লাস আমার ওই যে বলছি কাকি, মানে দার্জিলিং এর কাকি, আমার দিদি, পিসি, তো ওদের কাছ থেকে সবার কাছ থেকে সাজেশন নিয়ে আমি এগুলো করব, সবকিছু অ্যারেঞ্জ করব এবং যত
হ্যাঁ, তাতে কি বলতো তোমাদের অনেকটা সুবিধা হয়ে যাবে।
আর আমার তো সুবিধা হবে। আর আমি এই ভিডিও করছি তার মাধ্যমে কিন্তু আমার অনেক প্রেগনেন্ট দিদিভাই বোনদেরও সুবিধা হবে যারা আমার পরে আর কি ডেলিভারি টাইম তোমাদের আসবে।
হুম
আর আমার ডেলিভারি হয়ে গেলে তো আমি সুবিধা অসুবিধাগুলো তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করবো যে এটা কিন্তু প্রয়োজন হবে, তোমরা এটা নিও, যেটা আমি ছিল না বা যেটা আমার খুব হেল্পফুল হয়েছে সেটাও তোমাদেরকে আমি খুব ভালো করে জানাবো।
হুম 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 ওকে ওকে,
আর এখনো পর্যন্ত তোমরাও কিন্তু এই শপিং এর মধ্যেও তোমরা আমাকে সাজেশন দেবে যে এটা এটা লাগবে, আরো কিছু মিস্টেক থাকলে অবশ্যই ধরিয়ে দেবে।
একদম।
তো চলো, শপিং তো পুরোপুরি আজকে কমপ্লিট হয়নি, যা যা আজকে করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই দেখাই, আজকে বাজার থেকে কিছু ফ্রুটস কিনে এনেছি একদম আসার পথে। এখানে কমলা লেবু আছে, যেটা দেখতে একদমই কমলার মতন না, পুরো সবুজ কালার, আর দামও সবকিছুর বেড়ে গেছে এখন।
মৌসুমি লেবুর মতো। হ্যাঁ,
তো যাই হোক, মৌসুমি লেবুর মতন দেখতে, উনি তো বললো মিষ্টি। আর নিয়েছি খেজুর, আমার খেজুরটা শেষ হয়ে গেছে। আর নিয়েছি আঙুর আর আপেল, আর হচ্ছে একটু কুল খেতে ইচ্ছা করছিল, নারকেল কুল আর শসা।
নারকেল কুল।
আর শসাটা কিন্তু আমার জন্য না, আমার একটা স্যালাডের জন্য।
হ্যাঁ, ওটা আমার জন্য দাও, এটা আমি সাইড করে রাখি।
হ্যাঁ তো চলো এগুলো রেখে দাও।
হ্যাঁ নাও চলো নেক্সট।
চলো এবার একে একে তোমাদেরকে দেখানো শুরু করে দিই। প্রথমেই এই ছোট প্যাকেট থেকে শুরু করি। এটা হচ্ছে অ্যাপোলোর থেকে কিনেছি এই প্রোডাক্টগুলো।
হুম
এর মধ্যে আরো অনেক কিছু কেনার বাকি আছে, কি কি কিনেছি চলো বের করি। তার আগে একটু সাইড করে নিই।
হ্যাঁ, এগুলো সাইড করে এখানটায় রাখবে।
প্রথমে কিনেছি আমার একটা টুথব্রাশ, যেটা নার্সিংহোমে গেলে আমার মানে ব্যাগের মধ্যে নিয়ে যেতে হবে।
হুম
আর একটা টুথপেস্ট ছোট। তো এগুলো এখন প্যাক, মানে এগুলো সব ব্যাগে রেডি হবে, তার জন্য আগেই কিনে রেখেছি। তারপরে কিনেছি একটা স্যানিটাইজার।
হুম।
আর ছোট সব থেকে ভালো তো ছোট যে স্যানিটাইজার ওগুলো হচ্ছে না লিকুইড হয় না, মানে একটু যেটা কি বলে জেল হয় যেটা, কিন্তু সবাই বলে লিকুইডটা নাকি বেশি ভালো, তাই লিকুইডটাই নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওটাকে বলা হচ্ছে জেল টাইপের। হুম।
স্প্রে করা যাবে, বিভিন্ন জায়গাতেও স্প্রে করা যাবে, আর ওটা তো হাতে এরম না মাখলে হয় না, তাই এটাই নেওয়া হলো।
হুম। হয় না।
আর নিয়েছি ডেটল। ডেটলটা তো লাগবেই, পরে তো অনেক বড় কিনতে হবে, কিন্তু এখন কিনলাম কারণ এখনো অনেক জামা কাপড়, শাড়ি টাড়ি, সুতির কাপড় সেগুলো এবং আমার জামা কাপড় সেগুলো সব কেচে ডেটল জলে ইউজ করতে হবে, তার জন্য এটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা বেবি ওয়াইপস।
এটা তো আমার হেভি লাগছে, বলো তো কেন?
আর কেন
এখানে একটা ছবি রয়েছে।
বেবির জন্য।
হ্যাঁ ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা।
তো যাই হোক, এই বেবি ওয়াইপসটা ছোট প্যাকেটে নিয়েছি, প্রয়োজন তো পড়বেই।
আমার ঘরে কিন্তু জনসনের জিনিস এখনো পর্যন্ত আসেনি,
এই প্রথম জনসন্সের জিনিস আসলো। আর
আর এরপরে প্রচুর ভর্তি হয়ে যাবে জনসনের জিনিসে।
মানে এমনি আমার কাছে কিন্তু অ্যাপোলোর ওয়াইপসও আছে, আর এটা তো বেবির কাজে যদি লাগে তখন নার্সিংহোমে তো লাগবে, তার জন্য এটা আমি কিনে নিয়েছি আগেই।
হুম। হুম। লাগতেও পারে, তার জন্য আগে কিনে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তার লাগতেই পারে, আর তাছাড়া তো আমি ইউজ করতেই পারবো আমার প্রয়োজনে লাগলে, তাই এই ছোটো ওয়াইপসের প্যাকেটটা কিনেছি।
হুম।
আর তারপরে যখন প্রয়োজন পড়বে তখন তো বড় বড় প্যাকেট সব কিনেই নেবো।
হুম।
আর ডাইপার টাইপার তো প্রথমেই লাগবে না, তো ওগুলো সব আস্তে আস্তে পরে মানে তৎক্ষণাৎ কেনা যাবে।
হুম। হ্যাঁ,
আর নিয়েছি একটা হাজমোলা, হ্যাঁ এটা
হাজমোলা এটা আমাদের বাড়ির জন্য। এটা খাওয়ার পরে বা দুধ ফুদ খাওয়ার পরে না একটুখানি মুখে দিলে না মুখটা পুরো ফ্রেশ হয়ে যায়।
তো এই জিনিসগুলো অ্যাপোলোর থেকে কেনা হয়েছে। এবার চলো অন্য কিছু দেখাই। এই যে এই ফাইলটা কিনে নিয়েছি, কারণ আছে, তবুও আমি আর একটা কিনে নিলাম।
হ্যাঁ।
আর এটার মধ্যে শুধুমাত্র আমার প্রেগনেন্সির রিপোর্ট, প্রেসক্রিপশন, আর হচ্ছে মানে যত ফটো, ব্লাড টেস্ট বলো, ইয়ে যা যা আমার টেস্ট করা সমস্ত কিছু সমস্ত ডেট অনুযায়ী শুরুর থেকে শেষ অবধি পরপর সাজিয়ে রেখেছি।
হুম, পরপর পাই টু পাই পাই টু পাই সাজানো। হুম,
তখন তো সাজিয়ে নিতেই হবে, আমি এখন থেকে সাজিয়ে নিয়েছি।
যাতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, শুধু এটার মধ্যে আমার প্রেগনেন্সি রিপোর্টগুলো রয়েছে, তো ওই জন্য এই মানে এটাও কিনেছি। এবার চলো দেখাই আমার কিছু জিনিস। এবার চলে আসলো, সেটা হচ্ছে নাইটি। কারণ তোমরা বেশিরভাগ মানুষই সাজেস্ট করেছো যে দিদিভাই নাইটি কিনো, কারণ হাউস কোট লাগলেও পরে তোমার আর লাগবে না, ওই ডেলিভারির সময় যদি লাগে।
হুম। আর হাউস ডেলিভারির সময় এক যা আছে হয়ে যাবে।
আর হাউস কোট জিনিসটা না ভালোও লাগে না পরলে, খুব রুগী রুগী দেখতে লাগে। তো আমি দুটো নতুন নাইটি কিনেছি।
হুম। বাহ, নাইটির কালারটা এবং কাপড়টা কিন্তু খুব সুন্দর।
আর বলো তো কি, আমি যদি এগুলো তো লাগবেই আমাকে, তাই না, কিনতে আমার হবেই।
হুম।
তো এই যে এটার এরকম প্রিন্ট, আর গোল গলা কিনেছি, কারণ অ্যালান ভালো লাগে, কিন্তু গোল গলাতে আমি মানে ছড়ানো মানে বেশি খোলামেলা হবে জন্য আমি গোল গলায় নিয়েছি। আর বোতাম দেওয়া তো অবশ্যই থাকবে, ফ্রন্ট ওপেন করা যাবে। আর এগুলো সব আমি ভালো করে কাচবো, প্লাস স্টিচ করিয়ে নেবো। এটা বোতাম দেওয়া ভালো হয়েছে খুব, এটা হুক না।
তো এই নাইটিটা কিনেছি, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আর ইয়েলো কালারের মধ্যে। হাউস কোট তো তোমাদের এর আগের দিন দেখিয়েছি, আমার রেড কালার একটা হাউস কোট আছে, আর দিদা একটা নাইটি দিয়েছে, আর এই একটা নতুন হাউস কোট, এটা আমার মায়ের। আর আমার মার যখন ওটি হয়েছিল তার আগেই হাউস কোটটা কিনে রেখেছিল, কিন্তু মার আর প্রয়োজন পড়েনি পড়েনি তাই আমাকে দিয়ে দিয়েছে, মানে আমার প্রয়োজন যদি পড়ে। পুরো নতুন, এগুলো সবই আমি একবার করে ধুয়ে নেব, খুলতে হবে না।
হুম,
এই হাউস কোটের ডিজাইনটা দেখতে, মানে প্রিন্টটা দেখিয়ে দিলাম তোমাদের। তো এই একটা হাউস কোট গেল, তাই আমি আর হাউস কোট কিনছি না। আর একটা দেখাই নাইটি,
এটা তো আমার বিশাল পছন্দের, এটা আমার চোখে লেগে রয়েছে।
কে পছন্দ করেছে?
তুমি কিন্তু এটা আমার চোখে লেগে রয়েছে জাস্ট।
তো আর একটা নাইটি কিনেছি, দেখো এটা, এটা তো আমার এখনই পরতে ইচ্ছা করছে।
ওয়াও, এটা তো সবার পছন্দ হবে এটা দেখে, কালারটা এত সুন্দর।
হুম, কালারটা প্রিন্টটা খুব সোভার। তো এটাও কিন্তু এরকম ফ্রন্ট ওপেন, বাও এটাও তো হুক, মানে বাটন হুক না আর কি, বোতাম দেওয়া, এটার জন্য খুব ভালো হয়েছে হুক দেওয়াগুলো।
হুম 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 তুমি জাস্ট তুমি কালারটা জাস্ট বুঝতে পারছো না।
এটার কিন্তু অনেকগুলো কালার ছিল, আমি এই কালারটা চুজ করে নিয়েছি।
আর এটা কি স্লিভলেস?
হ্যাঁ স্লিভ আছে, স্লিভ সব।
মানে ভিতরে স্লিভ নেই, কিন্তু স্লিভলেসই পরবো, ভালো লাগবে।
হ্যাঁ তখন গরম থাকবে তো, তখন তো অন্যরকম সময়, তখন স্লিভলেস পরলে অসুবিধা হবে না।
হুম হুম
আর এই তো এই নাইটিটা নিয়েছি। তো দুটো নতুন নাইটি,
এটা মানে তুমি ভাবতে পারছো না কত সুন্দর লাগছে।
খুব ফ্রেশ লাগবে পরলে খুব, এটা হচ্ছে সব থেকে বড় কথা, গরমের সময় তো।
হ্যাঁ।
তো এই নাইটিগুলো কিনেছি, কেমন হয়েছে জানিও। তখন গরমের সময় থাকবে, মানে এক্সচেঞ্জ অনেক বেশি করতে হবে জামা কাপড়। দুটো ব্লাউজ কিনে নিয়েছি স্লিভলেস, এগুলো এগুলো এটা হচ্ছে রেড, এটা অরেঞ্জ, এটা প্রিন্টের মধ্যে।
হুম হুম
এইবার এইটার মধ্যে আছে একটা হেভি কিউট জিনিস, কি বলতো,
টান টারাট।
ওলি বাবালি কি সুন্দর।
এটা কি কিনেছি আমরা?
তো এটা একটা টাওয়াল, বেবি টাওয়াল, কি যে ভালো লাগছিল, মানে ইচ্ছা করছিল এই শপিং গুলো কবে করব।
তা তো কিছুই করিনি, এখনো তো বহুত কিছু বাকি।
কিছুই করিনি, জাস্ট ওর জন্য এই টাওয়ালটাই কিনেছি, কিনে রাখলাম।
এখানে আবার একটা কার জন্য ছবি রয়েছে, গুলুমুলুর ছবি রয়েছে।
তো মানে কালার গুলো এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেব মনে হচ্ছে, আমরা তো জানি না কি হবে। বেবি গার্ল হলে পিঙ্ক কালার মনে হচ্ছে ওর জন্য নিই, আর বেবি বয় হলে একটা sky blue, light sky blue ওয়ালা সেটা নিই। তো এই দেখো ভীষণ সফট, এগুলো সব আমি কেচে রাখবো,
হুম, দেখাও একটু জিনিসটা খোলো।
খুলবো তো।
ভালোই বড় কিন্তু টাওয়ালটা।
হ্যাঁ
ওয়াও।
তো এই একটা টাওয়াল কিনেছি। এটা কি বলতো, এটা তো নিউবর্ন বেবির ইউজ হবে না, কিন্তু যখন ডেলিভারির পর হয়তো ফিরে আসবো তখন তখন ধরো ওকে এটার মধ্যে মানে ভালো করে কভার করে নিয়ে আসার জন্য কাজে লাগবে, তাই না?
হুম, তখন। আর এটা কিন্তু একদম সফট, একদম সফট।
ভীষণ সফট, সব থেকে ভালো মেটেরিয়াল যেটা ছিল আমরা সেটাই চুজ করে নিয়ে এসেছি।
দেখো। হ্যাঁ, আর এখানে একটা ক্যাপ রয়েছে।
যদি প্রয়োজন পড়ে, যে তখন গরম থাকলেও প্রয়োজন কভার, মানে কভার করে রাখাটাই তো বেশি ভালো হবে, তাই না?
হুম, হ্যাঁ, ঢাকা থাকলেই ভালো।
তো সেই জন্য আমরা এরকম একটা টাওয়াল নিয়ে নিয়েছি।
হুম
হোয়াইটের মধ্যে খুঁজছিলাম, হোয়াইটের একটা পেয়েছিলাম, ওটা একটু ছোট ছিল।
ছোট ছিল কিন্তু ওটার মেটেরিয়াল অতটা ভালো ছিল না।
হ্যাঁ, এটাই সব থেকে ভালো মেটেরিয়াল ছিল, আর সব থেকে বেশি ওই সময়কার জন্য এইটাই পারফেক্ট মনে হলো, তাই এই টাওয়ালটাই নিয়েছি।
হুম
একটাই টাওয়াল কিনেছি। আর তখন মানে ডেলিভারির সময় না সব সময় ওই ওই মানে নরম নরম কাপড় চোপড় ওগুলোই ইউজ হবে, ওগুলোই ভালো হবে।
হ্যাঁ হুম
তো এটা নর্মালি এটাও তখন ইউজ হবে না, আমি বললাম যে যদি বাড়ি ফেরার সময় ওকে কভার করে আনার প্রয়োজন পড়ে এটা দিয়ে তাহলে। আর এখানে কিনেছি দুটো প্যান্টস। আর এবার চলো আর বেশি কিছু নেই। আর কিনেছি আমি এই যে এই বাস্কেটটা, দেখো এটা তো দেখতেই পাচ্ছ, আর এটা সবাই জানো কম বেশি সবার ঘরেই থাকে এগুলো।
হুম
তো এটা পরে তো ইউজ হবেই, তার জন্য মানে এটা আমাকে পরে হয়তো কিনতে হবেই। আমার আমি এটা ভেবে নিয়েছি যে সবসময় হাতের কাছে জিনিসগুলো গুছিয়ে তো ওকে রাখতে হবে, তো সেটার জন্য এই বাস্কেটটা মূলত কেনা, তাছাড়া তো আদার্স কাজে লাগবেই লাগেই। আর এখন কিনলাম, আমি তো আর পরে বেরোতে পারবো না, ডেলিভারি পরেও বেরোতে পারবো না, তো নিজে দেখে নিয়ে আসতে পারলাম, এটাই হচ্ছে বড় কথা।
হ্যাঁ, এটাই তোমরা অনেকে আজকে কমেন্ট করতে পারো যে কি ব্যাপার তোমরা এত তাড়াতাড়ি কেন শপিং করলে বা তোমরা বাচ্চার জন্য কেন এখনই কিনলে।
হুম,
তো একটা জিনিস ভালো করে ভেবে দেখো, আমি এইগুলো কেনার থেকে পাপড়িকে নিয়ে আমরা এইসব জিনিস কিনছি, এটা কি বেশি ভালো লাগার না?
খুব আনন্দ এটা,
এটা খুব আনন্দের, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যদি এখন এগুলো না কিনতাম আমরা, তাহলে পাপ হ্যাঁ তাহলে কি হতো বলো তো, পাপড়ি নার্সিংহোমে থাকতো, তখন আমাকে এগুলো খুঁজে খুঁজে আনতে হতো।
কিনতেই হবে এগুলো।
আর সব থেকে বড় কথা যেটা, এই যে বাচ্চার জন্য অনেকে বলো তোমরা, অনেক দিদিভাইরা বলো যে বাচ্চার জন্য তোমরা এখনই কেন জিনিস কিনছো, সেটার একটা কারণ আছে, সেটা একটু ভালো করে বুঝিয়ে দাও।
হুম হুম তো বেবির জন্য আমাদের মধ্যে কিন্তু মা ঠাকুমারা এবং অনেকেই বলে যে বেবির জন্য বাচ্চা না হওয়া অবধি বাচ্চার কোনো জিনিস কিনবে না, আমার মানে একটা প্রচলিত কথা রয়েছে, কিন্তু ওটার জন্য কিন্তু কোনো সাইড এফেক্ট নেই।
হুম
ওটা কিনলে যে বেবির ক্ষতি হয় বা কিছু হয়, ওটা কিন্তু কোনো কথা না, ওটা সেটা একটা মানে কুসংস্কারই বলতে পারো। তবে আমরা যদি বেবির জন্য কিছু জিনিস কিনে প্রিপেয়ার রাখি যেটা মানে লাগবেই আমরা জানি, তাহলে কি হবে,
আর দুটো দুটো ফল। প্রথম ফল হচ্ছে বেবিকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হ্যাঁ পরাতে পারবো, মানে বাড়িতে ডেটল ইউজ করার পরে ধুয়ে পরিষ্কার নরম জিনিসটা দিতে পারবো।
জিনিসগুলো ইউজ করাতে পারবো। হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয় কারণটা হচ্ছে
দ্বিতীয় কারণ, ওর যখন লাগবে মানে প্রয়োজনটা পড়বেই, না পড়লে কোনো কথা না, না পড়লেও পরে লাগবে, আর যদি পড়বে তৎক্ষণাৎ আমি দিতে পারবো।
হুম দিতে পারবো,
আর তৃতীয়ত হচ্ছে ওকে সঙ্গে সঙ্গে দৌড়াদৌড়ি ছুটোছুটি করতে হবে না,
মানে আমি সেই সময়টা ওটির সামনে বা নার্সিংহোমের ভেতরে থাকতে পারবো, আমাকে এইসব জিনিস নিয়ে দৌড়াতে হবে না বাইরে, এটা কোথায় পাবো ওটা কোথায় পাবো।
মানে হ্যাঁ মানে বেবি বেবি হওয়ার পরেও যখন যেটা প্রয়োজন পড়বে একটা একটা করে ওকে ছুটোছুটি করতে হবে না, যদি আমার কাছে সেগুলো অ্যারেঞ্জ করা থাকে।
হ্যাঁ
তো সেটা নিশ্চয়ই কোনো মানে খারাপ বা কোনো ক্ষতির কোনো বিষয় না, সেটা উল্টে বরঞ্চ ভালো, তাই না?
হ্যাঁ, মানে আমি ওই ওই সময়টা তোমার পাশে হসপিটালে থাকতে পারবো, তাহলে আমাকে ওই বাইরে দৌড়ে দৌড়ে এদিক ওদিক গিয়ে এটা কোথায় পাবো ওটা কোথায় পাবো এটা কোথা থেকে আনবো, আনফ্রেশ জিনিসগুলো আনতে হবে না।
ও আর একটা জিনিস দেখি, হ্যাঁ হ্যাঁ আর একটা জিনিস রয়েছে, তো তোমাদের দেখিয়ে দিই।
হ্যাঁ, আমরা খুব সুন্দর একটা ব্যাগ কিনেছি।
এটা হচ্ছে বেবির জিনিসপত্র বা হসপিটাল ব্যাগ।
বেবির এবং আমার এটা মানে বলতে পারো হসপিটাল ব্যাগ, মানে ক্যারি করতে হবে আমাদের সমস্ত কিছু, তার জন্য একটা খুব সঠিক মাপ মতন একটা ব্যাগ কিনেছি।
সুন্দর একটা ব্যাগ কিনেছি।
এটার মধ্যে কিন্তু অনেক স্পেস আসবে। এটা হচ্ছে ব্লু কালারের, অনেক কালার ছিল তার মধ্যে আমার এটাই ভালো লাগলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো এখানে চেন আছে তিনটে, এই যে একটা ফ্রন্ট আছে, এখানে ছোটখাটো জিনিসগুলো সবসময় হাতের কাছে রাখার জন্য।
হুম হুম এটা হচ্ছে তুমি নার্সিংহোমে ক্যারি করবে।
সেকেন্ড একটা আছে, আর থার্ড একটা বড় দেখো মানে স্টোর আছে, অনেক বড় জায়গাটা।
হুম, এটা কিন্তু অনেকটা বড়। হ্যাঁ, এটা এখানেও একটা রয়েছে।
চারটেও আছে, মাঝখানে একটা ছোটও আছে, এই দেখো। তো এটা আমি এমনি হসপিটালে ক্যারি মানে নার্সিং হোমে ক্যারি করতে পারবো, মেনলি তার জন্য কেনা।
হ্যাঁ হ্যাঁ।
একটার মধ্যে সব আমার সুন্দরভাবে আমি গুছিয়ে গাছিয়ে নেব। যখন আমি হসপিটাল ব্যাগ রেডি করব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তাছাড়াও তারপরেও তো আমাকে বেবিকে নিয়ে মানে যখন ওকে নিয়ে যদি কোথাও যাওয়া আসা করতে হয়, অনেক ওর জিনিস অনেক কিছু আমাকে ক্যারি করতে হবে, সেটাতেও আমার কাজে লেগে যাবে, তাই না?
হুম,
তো আজকে এই যে এই সমস্তই শপিং করেছি, এখনো কিন্তু অনেক কিছু বাকি যেগুলো আমাদের আগেই করতে হবে। আর বললাম এখনো অনলাইন প্রচুর শপিং রয়েছে, সেগুলো একে একে করব, সেগুলো আসুক, সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব।
আজকে শুয়ে শুয়ে অর্ডার করব।
আর হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস এখনো শপিং করা বাকি, যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর তোমরাও অবশ্যই সেগুলো কিনে নিও, কারণ আমি প্রচুর শুনেছি মানে
হুম, সবাই না, মানে যারা যাদের প্রয়োজন, যারা প্রেগনেন্ট তাদের জন্য। এগুলো তো নর্মালি জাস্ট ইউজের জন্য, ওইগুলো কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা জিনিস যেগুলো আমরা অনলাইন থেকে অর্ডার করবো।
হুম হুম
প্রেগনেন্সির আগে তোমরা এগুলো অবশ্যই কিন্তু কিনে রাখবে।
অবশ্যই কিনে রাখবে। তো চলো আজকের মতন এগুলোই ছিল, আর এগুলো আমি এখন একটু গোছগাছ করে নিই, দেখা হচ্ছে আবার একটু পরে। খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি, আর অনেকটা বেশি রাত হয়ে গেছে, সেই কারণে ভিডিও এডিটের কাজ আর আজকে করা হবে না।
সব থেকে বড় কথা হচ্ছে তিন দিন ঠিক মতন ঘুম হয়নি, তিন দিন না চার দিন পাঁচ দিন ঠিক মতন রাতে ঘুম হয়নি, ওই তিনটে সাড়ে তিনটে চারটে বেজে ঘুমোতে ঘুমোতে। আর আজকে হচ্ছে বিকেল থেকে সারা বেথুয়া ঘুরেছি, তারপর থেকে প্রচণ্ড ক্লান্ত লাগছে।
হ্যাঁ, তো আমাদের আমাদের অনেকটা মানে জার্নি হয়েছে, সেই কারণে আজকে আর জার্নি রাতে করব না, মানে ভিডিওর জার্নি আর করছি না, কালকে হবে যা হবে, তাতে হয়তো ভিডিওটা একটু লেট যেতে পারে।
হুম, ঠিক আছে।
আর এই যে নতুন নাইটিটা পরে নিয়েছি, এটা পরে কিন্তু এমনি রাতে শোবো না, জাস্ট আমি পরে ট্রাই করছিলাম কেমন লাগে। তো তোমাদের দাদা ভাইয়ের তো এই নাইটিটা ভীষণ পছন্দ হয়েছে,
আমার তোমার যতগুলো নাইটি আছে লাইফের সবচেয়ে বেস্ট লাগছে আমার এটা।
আমারও এখনো পর্যন্ত মানে সব থেকে এটাই বেস্ট লাগছে। আর এটা কিন্তু আমি অন্য একটা জিনিস নিতে গেছিলাম, যেখানে এই প্রিন্টটা আমি দেখেছিলাম, আমি জানিও না এটা যে কুর্তি না নাইটি না আদার্স কিছু। তো আমার প্রিন্টটা খুব ভালো লেগেছিল, খুব মানে সোভার একটা প্রিন্ট। তো সেটা দেখে বললাম ওটা কি, ওটা একটু দেখান না। তো বললো নাইটি। আমি বললাম নাইটি হচ্ছে বোতাম দেওয়া নাইটি আছে, তো ওটাই, এটাও দেখো বোতাম দেওয়া নাইটি, তো আমার যেরকম দরকার সেটাই পেয়ে গেছি, তাই এটা নিয়ে নিয়েছি। আর তোমার দাদা ভাই তো বলছে এটা লাইট শেডের আরো দু একটা কালার ছিল, এই প্রিন্টটা এত সুন্দর লাগছে, ও বলছে তোমার জন্য আবার ওই দোকান থেকে তাহলে থাকতে থাকতে নিয়ে এসে দেবো, তাই বলছে, বলছে এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে প্রিন্টটা ওর।
আমি কালকে গিয়ে নিয়ে আসবো।
তো আমি বললাম ঠিক আছে এনো। আর এই নাইটিগুলো পরে দেখেছি, এগুলো সব ঠিকঠাক, এগুলো খুব সুন্দর। আর এটা স্লিভলেস রয়েছে, এটা স্লিভও রয়েছে, আমি স্লিভটা লাগিয়ে নেবো, স্লিভে বেশি কমফোর্টেবল। তো এখন আমি জাস্ট পরে দেখলাম যে হাইট ফিটিংগুলো ঠিকঠাক আছে কিনা, পুরো পারফেক্ট, খুব সুন্দর। দেখো
হুম,
আর মেটেরিয়ালও তো জাস্ট খুব সুন্দর। আর এগুলো হ্যাঁ হ্যাঁ জাস্ট ওয়াও মেটেরিয়াল, খুব ভালো, খুব ভালো।
মেটেরিয়ালও জাস্ট ওয়াও।
ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা নতুন রয়েছে তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দিদিভাই এবং বোনদের জন্য তোমাদের কিন্তু সবার দায়িত্ব রয়েছে, সেটা হচ্ছে আমাকে প্রতিনিয়ত আপডেট দেওয়া, মানে বলে দেওয়া, সাজেশন দেওয়া যে কখন মানে কি কি লাগবে না লাগবে, কি কি করতে হবে না করতে হবে, ঠিক ভুল সবকিছু তোমরা বলতে থাকবে, প্রতিদিন যেমন বলতে থাকো, ঠিক আছে? তো চলো, টাটা, গুড নাইট।